আমরা এখানে দেখছি যদি এত সমান জিরো হয় তাহলে এটার মান কত। তো এখান থেকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু আমাদের এটা প্রমাণ করতে বলিছে, এই ধরনের অঙ্কে যেটা দেওয়া থাকে সেটা ধরে অঙ্ক করলে একটু সুবিধা হয়। তাহলে আমরা দিলাম দেওয়া আছে, কি দেওয়া আছে? M four minus M square plus one সমান জিরো। এখন মাইনাস এম স্কোয়ারকে ওই পাশে নিয়ে গেলে প্লাস এম স্কোয়ার, আর এই পাশে থাকতেছে এম ফোর প্লাস ওয়ান। এখন আমরা উভয় পক্ষকে যদি এম স্কোয়ার দিয়ে ভাগ দেই, M four plus one divided M square, তাহলে এম স্কোয়ার এম স্কোয়ার কেটে গেলে ওয়ান, আর এই পাশে M four divided M square plus one divided M square. এইবার দুইটা চলকের ভাগ, তখন এই পাওয়ারগুলা কি হয়ে যাবে? বিয়োগ। তাহলে চারটা থেকে দুইটা বাদ দিলে এম স্কোয়ার হয় ওয়ান বাই কত? এম স্কোয়ার ইকুয়াল টু কত? ওয়ান। এরপরে আমরা একটা সূত্র A square plus B square, এটা সূত্র কি? A plus B square minus two A B. তাহলে এখানে এ মানে কত? এম প্লাস বি মানে কত? ওয়ান বাই এম, তারপর square minus two into M into one by M is equal to কত? ওয়ান। তাহলে এর পরের লাইনে আমরা দেখি টু টু কেটে গেল, তাহলে M plus one by M square minus two সমান ওয়ান। এরপরে M plus one by M তারপরে স্কোয়ার মাইনাস টুটা ওই পাশে গেলে প্লাস টু, তাহলে M plus one by M square equal to কত? থ্রি। এখন এই অংশটা নির্ণয় করার পরে আমরা যদি দেখি এর পরের লাইনটাই এই স্কোয়ারটা ওই পাশে যে কি রুট ওভার হয়ে যাবে, তাহলে সুতরাং M plus one by M equal to কত? Root three. এইভাবে আমরা এই অংশটাকে নির্ণয় করে নিলাম। তো যেহেতু আমাদের এখন প্রমাণ করতে হবে, তো প্রমাণে আমরা বরাবর মতোই এটাকে ধরলাম left hand side equal to কত? M cube plus one by M cube. তখন আমরা A cube plus B cube, এটা সূত্র কি জানি? A plus B to the power cube minus three A B into A plus B. তাহলে এখানে এ হিসাবে কত এম, বি হিসাবে কত ওয়ান বাই এম। তাহলে M plus one by M to the power cube minus, এই সূত্র অনুযায়ী three into M into one by M R M plus one divided by M. এখন আমরা এখানে দেখছি M plus one by M এর মান কত? Root over three. তাহলে যদি এই মানটা এখানে বসায় দেই তাহলে রুট ওভার থ্রি, তারপর কিউব, থ্রি থ্রি কেটে গেল, অর্থাৎ এম এম কেটে দিলাম, M plus root over M এর মান কত? Root three. তাহলে রুট ওভার থ্রির পর কিউব মানে এখানে কয়টা রুট ওভার থ্রি? তিনটা। Root three, root three, root three minus three root three. আমরা কি জানি দুইটা রুট থ্রি মিলে একটা থ্রি হয়, তাহলে three root three minus three root three, দুইটা কাটাকাটি করলে কত? শূন্য। আমাদের রাইট হ্যান্ড সাইডেও কিন্তু দেওয়া আছে কত? শূন্য। সুতরাং left hand side equal to right hand side, যেহেতু প্রমাণ করতে বলছে প্রুভড।